হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পর আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে আছে আমাদের বাড়িতে পিকনিক সন্ধ্যেবেলা, মানে পিকনিক বলতে সব আর কি হাজব্যান্ডের ফ্রেন্ডরা আসবে আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া আর কি। নতুন বিয়ে হয়েছে তো তাদের সবার বাড়িতে একদিন একদিন করে আর কি ইনভাইট করা হচ্ছে তাদেরকে, নতুন কাপলদেরকে। তো আমাদের বাড়িতে আজকে ওরা আসবে, তার সাথে আরও যারা আছে ফ্রেন্ডরা তারাও আসবে। তো সেই জন্যই রান্নাবান্না কি হবে একটু পর থেকেই শুরু হয়ে যাবে। এখন মোটামুটি 2টো বাজে। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমাদের স্নান, খাওয়া দাওয়া, পুজো সব কমপ্লিট। আর একটু পর থেকে করবে মানে বিরিয়ানি হবে, তো একটুখানি টাইম লাগবে। আর সন্ধেবেলায় শুরু করলে না তখন অনেক রাত হয়ে যাবে, আর বাচ্চারা আছে, আবার মাম্মাদের স্কুল আছে, তো অনেকেরই অসুবিধা হয়ে যায়। সকালবেলায় আবার উঠতে হয়, এখন যেহেতু গরমের জন্য অনেকে সকালেও স্কুল হচ্ছে, তো সেই জন্যই আর কি দুপুর থেকে সব স্টার্ট করে দেওয়া হবে। রান্নাবান্না কমপ্লিট থাকবে, আমরা সন্ধ্যাবেলায় তাহলে সবাই মিলে একটু গল্প করতে পারবো, এনজয় করতে পারবো, আর সাথে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে জিনিসগুলো রান্না থাকলে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ওই জন্য আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো যারা আর কি আসবে তাদের মধ্যে যে আর কি নতুন বউ, তো সে আবার কোনো কিছু খায় না, মাংস এগুলো মাছ টাছ খায় না, তো তার জন্য করা হয়েছে পনির, বাটার পনির, যেটা হাজব্যান্ডই করেছে। আর একটা দাদা আসবে, সে হচ্ছে বিরিয়ানি করে দেবে, তো হেভি সুন্দর বিরিয়ানি বানাই, তো সেই করবে বিরিয়ানি। আর সন্ধ্যে স্ন্যাক্স হিসাবে থাকবে হচ্ছে পকোড়া, সেগুলোও করবে সব। তো সবটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
তো দেখো হাজব্যান্ড এদিকে বললামই যে খায় না, তো ওই জন্য পনির করে রেখেছে, বাটার পনির। আর এদিকে যে চিকেন পকোড়া করেছিলাম, পকোড়া হবে না, লাস্টে কাবাবই আর কি হলো। তো কাবাবের জন্য ম্যারিনেশন করে রাখতে হয়, সেটাই রেখেছে। আর এখানে দেখো সব আর কি বাজারপত্র যা লাগে সেগুলো সব নিয়ে চলে এসেছে।
তো দেখো সন্ধে হয়ে গেছে, আমার শরীরটা একটু খারাপ, জ্বর এসেছে, ওই জন্য আমি বেশি কিছু দেখাতে পারলাম না। দুপুর থেকে শুরু হয়ে গেছিলো রান্নাবান্না। আমি যেহেতু ওষুধ খেয়েছি তো ঘুম পাচ্ছিলো প্রচণ্ড, ঘুমিয়েছিলাম, একটু আগে উঠলাম আমি, তো সন্ধ্যেটা দিলাম। আর হ্যাঁ, এদিকে মোটামুটি কমপ্লিট, আমাকে দেখে হয়তো বুঝতে পারছো। তো মানে জ্বরটা কালকে থেকেই আসবে আসবে করছে, কিন্তু ওষুধ খাচ্ছি যেহেতু সেহেতু আসতে পারছে না, কিন্তু ভিতর থেকে শরীরটা প্রচণ্ডই খারাপ করছে। তো কী কী হয়েছে সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
তো এখানে শুরু হয়ে গেছে কাবাব করা আর কি। আর এই শিকগুলো আমরা নতুনই নিয়েছি, একদম আজকেই ফার্স্ট দিন ট্রাই করা হচ্ছে, যেহেতু মানে আগেরগুলো একটু ছোটো ছোটো ছিল আর ভেঙেও গিয়েছিলো, তো এটা বড় না, অনেকটা মানে একসাথে হয়ে যাবে, না তো আবার বারবার করে করতে হয়। আর এখানে বিরিয়ানি একদম অলমোস্ট কমপ্লিট, শুধু ভাপে বসাবে তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, আর এখানে যে দাদাটা যে পিঙ্ক কালারের জামা পরে আছে, এই দাদাটাই করেছে বিরিয়ানি, খুব টেস্টি হয়েছিল। তো মধ্যেখানে কোনো ক্লিপ নিতে পারিনি, আমার মানে শরীরটাও ভালো ছিল না, সবার সাথে গল্প করছিলাম। আর দেখতেই পাচ্ছ প্রচুর বাচ্চা কাচ্চা, সবার একটা করে বাচ্চা, তো সেই সব সামলাতে গিয়ে আমাদের আর ভিডিও করা হয়নি। তারপরে আমরা এই যে ডিনারে বসে পড়েছি, কাবাব খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস, এগুলো আর ভিডিও করা হয়নি মধ্যেখানে। আর এখানে এই যে সবাই একসাথে বসবো বলে নিচেই বসেছিলাম, একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। তো এইভাবেই আমাদের কেটেছিল রাত্রিটা, আর এইভাবে মাঝে মাঝে হলে মন্দ হয় না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।